হ্যাঁ, আমার যমজ বোন।
আপু, আপনার দোকানের নাম দিছেন,
ভাইয়া আসলে আমার ফুড কার্ট সবাই আসমা নামে চিনে। আমি ইউনিক কিছু নাম দিতে চাইছিলাম, কিন্তু সবাই ইউজ টু না ইউনিকের সাথে, এই জন্য বাধ্য হয়ে দিয়ে দিলাম আসমা ফুড কার্ট, যাতে সবাই ইজিলি চিনতে পারে।
কি কি পাওয়া যাবে?
আর এখানে যেটা আছে প্রাইসিংটা শেয়ার করা আছে।
আপনি একটু বলে দেন কি কি হাঁসের মাংস।
তো আমাদের এখানে পাওয়া যায় হাঁসের মাংস 250 টাকা, গরুর মাংস 250 টাকা, কাঁকড়া ভুনা 250 টাকা হয়ে গেছে, কারণ কাঁকড়ার অনেক দাম বেড়ে গেছে। আর খোলা জালি পিঠা 20 টাকা, চালের রুটি 20 টাকা, খিচুড়ি 50 টাকা করে।
কাঁকড়া বোনার দাম বাড়ছে আপু, পিস কি বাড়ছে, বড় ছোট হয়েছে নাকি আগের মতোই আছে, জাস্ট দামটা বাড়ছে?
না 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 ভাইয়া, আগেরটাই আছে, জাস্ট দামটা বাড়ছে, কারণ কাঁকড়ার প্রচুর দাম, এত পরিমাণে ডিমান্ড, যেহেতু শীতকাল সবাই মোটামুটি কাঁকড়া তুলতেছে, কম বেশি বেশিরভাগ হাঁসের দোকানেই কাঁকড়া বিক্রি করতেছে, তো দামটাও বেড়ে গেছে, ক্রাইসিস সৃষ্টি হয়েছে। আর কাঁকড়া তো বাংলাদেশে হচ্ছে বেশিরভাগ থাকে না ভাই, সব বাইরে এক্সপোর্ট করে দেয়, অর্থাৎ এখানে একটা ক্রাইসিস জমা হয়ে থাকে, যার কারণে আমরা পাই না, দাম বেশি দিয়ে কিনতে হয়।